সবাই আসলাম, পাঁচ হাজার টাকা দিয়ে যেতেছি আপনার মেয়ের বিয়ের জন্য, ঠিক আছে?
ঘরটার অবস্থা খুব খারাপ, যেটা দেখতে দেখা যাচ্ছে একবারে ভাঙাচুরা পুরা ঘরের অবস্থা।
রান্নাঘরের অবস্থা তো একদম খারাপ। ওইখানে কি আপনার মা থাকে?
এটার অবস্থা তো আরো বেশি খারাপ, একবারে নিচে পানি থেকে শুরু করে ঘরের ফুল অবস্থা খুব কন্ডিশন খারাপ পুরাটাই।
মানে এখানে আপনার মা থাকে, আমরা এখানে দুইজন থাকি। পুরোটাই তো অবস্থা খারাপ।
মানে আপনি মাঠে কাজ করে খান, এটা হলো মেইন কথা, আর কোনো ইনকাম সোর্স নাই
এই ধর ঘরের অবস্থা তো অনেক খারাপ,
আপনার। এখানে রান্না বান্না করেন কি এখানে? এটা এখানে রান্না বান্না হয়। হ্যাঁ, তো আপনি পলিথিন দিছেন যে, এটা তো সিরা আপনার, পলিথিনটা তো সিরা।
রাস্তা লোক হ্যাঁ, রাস্তা লোক বাড়ি
ঘরে তো টিনে জল পড়ে মনে হয়।
ভিতরে কি পানি পড়ে না?
জায়গা দিব জানি
বিয়ে বৃহস্পতিবারে? বিয়ে কি বৃহস্পতিবারে?
কি বৃহস্পতিবার না বিয়া? আচ্ছা শনিবার।
তাহলে তো একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
অবশ্য
মানে শ্বশুর বাড়ি যেখানে, ওখান থেকে কতজন লোক আসবে? তিরিশ জনের মতো আসবে। তিরিশ জনকে আপনারা খাওয়াবেন আর বিয়ে টিয়ে দিয়ে এখান থেকে পার করবেন। হম, বুঝতে পারছি।
কন্ট্রোলের এক দেড়শো লোক যাক না এলাকা আছে।
এখন আমাদের কাছে যে গেছিলেন, কি দিয়ে সহযোগিতা করতে পারি আপনারে?
সেটা আপনাদের দোষ, আমার কাছে বলার কিছু নেই।
বুঝছি, আমাদেরকে বলছে উনি, আমার মনে থাকে না, সবাই ঝামেলা থাকে, ব্যক্তিগত কাজ আছে, বন্ধ আছে হিসাবে সবাই আসলাম।
বাজার কালেকশন কালে করবেন না, কালে রবিবার কালে করিয়ে
মানে মা বাজারে কি কালেকশন করবেন?
হ্যাঁ, আসলে।
যাও কালে কইলে কালে আন্তার আছে আর সময় দেন না
আচ্ছা যাই হোক, আমরা আসছি আপনারা কিছু সহযোগিতা করে দেওয়ার জন্য, সারাবেন আর কি। ধরেন এখানে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে যেতেছি আপনার মেয়ের বিয়ের জন্য, ঠিক আছে? আমরা আমাদের একটা মানবিক সংগঠন আছে, ওইখান থেকে দিয়ে গেলাম, আপনার আর বাকিটা আপনারা ম্যানেজ করেন কিভাবে কি হয়, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন তাহলে।
ঠিক আছে, ভালো।
লোক দুইজন।